তো যারা যারা ফেল করেছো এটা শুধুমাত্র তাদের জন্য। আমি যারা যারা ফেল করেছো তাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ যারা পাশ করেছে তাদেরকে তো সবাই শুভেচ্ছা জানাচ্ছে, কিন্তু যারা ফেল করেছে তাদেরকে কেউ শুভেচ্ছা জানাচ্ছে না। তো আমি একটা কথাই বলতে চাই যে মাধ্যমিকে পাশ করলেই যে বিশাল কিছু হওয়া যায় আর ফেল করলেই যে কিচ্ছু হওয়া যায় না, এমনটা কিন্তু না। তোমরা আমি দেখেছি মাধ্যমিকে যারা পাশ করেনি মানে ফেল করেছে, তাদের হয়তো পড়াশোনায় কোনো ট্যালেন্ট নাই, কিন্তু তারা অন্য কোনো ফিল্ডে গিয়ে বেশ তাদের ট্যালেন্ট আছে। তাই জন্য বলছি যে চিন্তা করার কোনো কারণই নেই, জীবনটা অনেক বড়। এইবার পরীক্ষায় পাশ করোনি তো কী হয়েছে, সামনেবার পরীক্ষায় ঠিক পাশ করে যাবা। আর আমি এটাও দেখেছি যে এম এ বিএ পাশ করে ভালো ভালো রেজাল্ট করেও মানুষের চাকরি পায়নি, কিন্তু মাধ্যমিকে পাশ না করেও একটা ছেলে একটা ব্যবসা তৈরি মানে শুরু করে ব্যবসাটাকে অনেক বড় জায়গায় দাঁড় করিয়েছে। সেই জন্য চিন্তা করার কোনো কারণই নেই, ভালো করে পড়াশোনা করো, সামনেবার ঠিক পাশ করে যাবা।